খালা কি খুঁজেন?
তেলা কচু শাক, ওই এই শাকগুলো,
এই শাক দিয়ে কি করেন?
এগুলো রান্না করতে হবে। আপনাকে মা রান্ধে না এগুলো?
না,
এগুলো ভালো তো।
তাই নাকি?
হ্যাঁ, বাসায় ওই ব্যাগে কোনটি ব্যাগে?
ও, আর ওই ব্যাগে কি আছে? জি, এটা হচ্ছে বেগুন।
হ্যাঁ, ওই অল্প।
বেগুন কত গুণ আছে? এটা হচ্ছে যে পাহাড়ি বেগুন না?
হুম,
আচ্ছা, এগুলোতে তো ভর্তা বানায় মনে হয়।
ভর্তা বানায় কেউ, আলু টালু দিয়ে ভাজি করে।
আমরা আমাদের এলাকায় এগুলো নাই, আপনারা এগুলো আমার কাছে বিক্রি করবেন?
আমি তো এই অল্প করতে
হ্যাঁ, এগুলো কি পাহাড়েতে টোকে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে তো হয়।
তো আপনি মুরব্বী মানুষ, পাহাড়ে পাহাড়ে উঠতে পারেন?
এখন না উঠলে কি করবো, উঠে খাউন তো লাগবে। আইসি ওই ব্রিজের ওইখান থেকে টুকাইতে টুকাইতে এইখানে।
ব্রিজের ওই মানে ওইখান থেকে টোকাইতে টোকাইতে এই পর্যন্ত আইছেন?
হুম,
ও, আমি এগুলা আপনার কাছ থেকে কিনবো, কয় হাজার টাকা দিতে হইব?
আচ্ছা লোন
কত দিব বলেন?
দেবেন আর কি, হিসাব করে দেবেন।
হিসাব করে কত হাজার?
কত হাজার না, এমনি
তাহলে এমনি কত
দেবেন। আরে
করেন আপনি বলেন, কত হাজার?
কত হাজার না, আপনারা হিসাব করে দেবেন কিছু।
কিছুই তো দিব, কয় হাজার দিব আপনি বলেন?
না না, কয় হাজার না, এমনি ধরেন কিছু দিতে পারেন।
তাহলে 200-100 এরকম।
হুম,
আপনি এই পাহাড় বায়া বায়া মুরব্বী মানুষ কষ্ট করে বায়া বায়া ওই ইয়া করছেন, টুকাইছেন।
টুকাইছি পেটের জন্যই তো টুকাইছি,
আচ্ছা,
পেটের জ্বালা বড় জ্বালা, পেটের জন্যই তো টুকাইছি। এখন নিবেন?
হ্যাঁ, আমি আপনার এই ব্যবসা নিয়ে যাব।
তা নেন একটা কিছু 100 নিয়ে যাবেন।
হ্যাঁ,
না নেন। কোথায়
আমাদের বাড়ি চাঁদপুর।
জানেন?
না,
খুলনা সুন্দরবন খালাইয়ে আমার বাপের বাড়ি।
আমার কাছে মরিচ আছে, মরিচ নেবেন আপনি?
দেন
মরিচটা দিস তো। হ্যাঁ, আপনার নাম কি? আমার মায়ের নামে নাম।
নিয়ে আস।
এগুলো হচ্ছে ভর্তা করে খাওয়া যাবে, সিদ্ধ করে ভর্তা করে নাকি?
হ্যাঁ, ভর্তাও করে, আবার কেউ আলু দিয়ে শুটকি দিয়ে এগুলো দিয়ে ভাজি করে।
ও, আপনার বাসাত গেলে তো আজকে খাইতে পারতাম।
এনতে কিছু ভর্তা করেন, কিছু ভাজি করে খাইয়ে চাইয়েন।
তাই আমরা পাহাড়ি মরিচ কিনছিলাম, এগুলো আপনি রাখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে তো বেশি টাকা নাই, আমার এখানে যা আছে সব নিয়ে যান।
না না, ওগুলো না আমি কি করবো?
না না,
না না, ওগুলো না আমার দরকার না।
1 2 3 4 5 6 7 8 9 10। আপনি আমার মায়ের নামে নাম, আপনি গরিব মানুষ।
আছে না, মানুষের মতো মানুষের নাম আছে না।
ধরেন আমি আপনার এমনি দিলাম এগুলো, রাখেন।
না না
না রাখেন, একে মন থেকে দিছি। হ্যাঁ, এনে 10,500 টাকা আছে, বেশি না।
না না না,
ধরেন,
আপনি রাগই দিচ্ছেন এটা।
আপনার থেকে আমি এতগুলা বেগুন নিয়ে নিছি পাহাড়েতে বায়া বায়া, আপনি নিছেন, আপনাকে আমি এই করে টাকা দিতে পারি না?
না, আবার এটা দিয়ে আবার আমারে কোনো আসামি বানাবেন না।
হাই হাই গো, কি কয় রে। না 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 খালা,
তো আপনার টাকা কই, আপনি যাবেন কি দিয়ে?
আমার তো এই যে বাইকে ভরা তেল আছে, আমি আবার পথের থেকে টাকা নিতে পারবো, আমার সাথে আরো বন্ধু বান্ধব আছে না।
হ্যাঁ, আপনি এই টাকাগুলো আমারে দিবেন, আপনি নিয়ে যান।
না না, এগুলো আপনার। আমার আপনার দেখে খারাপ লাগছে, তার মধ্যে আপনি আমার মায়ের নামে নাম।
আছে না মানুষের মতন মানুষের নাম আছে না।
আচ্ছা রাইখা দেন এগুলো আপনি।
আপনি রাগই দিচ্ছেন।
আমি রাগ হয়ে কেউ কাউরে টাকা দিয়ে দেয়?
আচ্ছা, আবার আসলে দেখা করেন। আমরা 5 নম্বর ব্রিজ, ওইখানে 5 নম্বর ব্রিজ আছে না, ব্রিজের ওই সাইডে ধরেন এই পাহাড়ে উঠি, জঙ্গলে উঠি, উঠে লার্কি টুয়াই, এটা টুয়াই, ওটা টুয়াই, এদিকে আসি।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি এখন মানে এখন কি চলে যাবেন না আরো কিছু টোকাইবেন?
না, আর টুকাবো না বাবা।
তাহলে আপনার বেগুন যে নিয়ে গেলাম,
বেগুন নিয়ে গেছে হয়তো আমার কোনো দুঃখ নেই।
তাহলে বেগুনের টাকাই আমি এটা দিছি, ঠিক আছে?
আচ্ছা, বেগুনের টাকা হয় কত? ধরেন 50 টাকা, 60 টাকা।
না, আমার কাছে বেগুনের দাম 10,000 টাকা।
আচ্ছা, তা বাবা আসি।
আচ্ছা, আপনি এই মন খারাপ করে থাকেন না তো।
না না বাবা, মন খারাপ করে থাকি কেন? আজকের মেয়ে মারা গেছে, আজকে 9টা মাস, দুটো মেয়ে, একটা পোলা পাগল হয়ে রয়েছে।
আচ্ছা
এখন বাবা আমার মনে কোনো হাসি নেই। আমার ছোটবেলায় বাপ মা হারাইছে তো, বাপ মাও নেই পৃথিবী।
আচ্ছা, ঠিক আছে খালা, আপনি যান তাহলে। হ্যাঁ
আচ্ছা আসি বাবা, আচ্ছা আসি বাবা।
ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম।
আলাইকুম।